হুদ আলাইহিস সালাতু ওয়াসসালাম আদ জাতিকে সতর্ক করেছিলেন, কিন্তু তারা উদ্ধত হয়েছিল। এ মর্মে আল্লাহ তাআলা কোরআনে বলেন, আর আদ সম্প্রদায়, তারা জমিনে অযথা অহংকার করত এবং বলতো, আমাদের চেয়ে অধিক শক্তিশালী কে আছে? তবে কি তারা লক্ষ্য করেনি যে নিশ্চয় আল্লাহ, যিনি তাদেরকে সৃষ্টি করেছেন, তাদের চেয়ে অধিক শক্তিশালী, আর তারা আমার আয়াতগুলোকে অস্বীকার করত। সুরা : ফুসসিলাত আয়াত পনেরো। পবিত্র কোরআনে আরও ইরশাদ হয়েছে, আর আদের ঘটনাও নিদর্শন আছে, আমি তাদের কাছে পাঠিয়েছিলাম অকল্যাণের বাতাস। ওই বাতাস যার উপর এসেছিল তাকে রেখে যায়নি, বরং সব কিছু চূর্ণ বিচূর্ণ করে দিয়েছিল। সুরা : জারিয়াত আয়াত একচল্লিশ থেকে বিয়াল্লিশ। হুদ আলাইহিস সালাতু ওয়াসসালাম আদ জাতিকে সতর্ক করেছিলেন, কিন্তু তারা উদ্ধত হয়েছিল। এ মর্মে আল্লাহ তাআলা কোরআনে বলেন, আর আদ সম্প্রদায়।